হাই সবাইকে and welcome back to my new video. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। আর আজকে তোমাদের সাথে নিয়ে চলে এসেছি পুরো অন্য রকমের একটা ভিডিও। হ্যাঁ, আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব আমার কিছু পছন্দের ব্যাগের collection বা আমার রিসেন্ট কিছু ব্যাগের collection. তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। আর ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখে অবশ্যই আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো আমার collection. আর একটা কথা তোমাদের সাথে বলে রাখি, এখন আমি ভিডিওটা করতে বসেছি হলো দুপুরবেলা, তো রাস্তা দিয়ে প্রচুর গাড়ি ঘোড়া চলাচল করবে, তো সেই জন্য হয়তো একটু নয়েজ আসতে পারে, তো তাই জন্য আমাকে ক্ষমা করে দিও। তো চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করা যাক। তো আজকে তোমাদের সাথে প্রথমে যে ব্যাগটা শেয়ার করব সেটা হলো, তোমরা আমাকে অল টাইম দেখো, মানে রিসেন্টলি কি মানে বেশ কিছু মাস ধরে আমার ভ্লগে, বলতে পারো প্রায় এক বছর ধরে আমার ভ্লগে তোমরা এই ব্যাগটাকেই বারে বার দেখেছো। সেটা হলো এই ব্যাগটা। এই ব্যাগটা আমার ভীষণ পছন্দের একটা ব্যাগ। এইরকম একটা গোল শেপের আমার কাছে একটা মানে পাটের টাইপের ব্যাগ হয় না, ওরকম ব্যাগ কেনার ইচ্ছে ছিল, বাট আমি ওই ব্যাগটা অনেক খোঁজার পরেও পাইনি, তাই জন্য আমি এই গোল শেপের এই ব্যাগটা নিয়েছি। এই ব্যাগটায় হলো এখানে দুটো চেন আছে, আর আছে হলো পিছনে একটা চেন আছে, প্লাস সামনে ফ্রন্টে একটা চেন আছে। সব কিছু মিলিয়ে ব্যাগটার মধ্যে ফোন, একটা ছোট জলের বোতল, তারপরে টুকটাক চিরুনি, লিপস্টিক এগুলো সব ধরে যায়। একটা ছোট পার্সও ধরে যায়। বড় টাইপের পার্স ধরতে একটু সমস্যা হয়, তাছাড়া ছোট পার্স ধরে যায়। তো সব কিছু মিলিয়ে ব্যাগটা আমার ভীষণই ভালো লাগে। তো এই হলো আমার ফার্স্ট ব্যাগ গেল। জানিও এই ব্যাগগুলো তোমাদের কাদের ভালো লাগে বা কাদের কাছে আছে। আর আমি কিন্তু ব্যাগ collection করতে খুব ভালোবাসি এবং ব্যাগের প্রতি আমার একটা ভীষণ পরিমাণে ভালোবাসা আছে। কিন্তু এরকম কোনো ব্যাপার নেই যে আমি সব সময় দামি দামি ব্যাগের প্রতি ভালোবাসা, ব্যাগ জিনিসটাই আমার খুব ভালো লাগে, সেটা যেমনই হোক না কেন। তো চলো এই তো এই ব্যাগটা চলে গেল। এবার চলে আসছি পরের ব্যাগে। আর একটা ব্যাগে, এটা হলো এই ব্যাগটা। এই ব্যাগটাও কিন্তু ভীষণ সুন্দর একটা ব্যাগ। এই ব্যাগটা হলো আমি আমার একটা বান্ধবীকে আমরা মানে গিফট করবো বলে ব্যাগ কিনতে গেছিলাম, তো ওই সময় এই ব্যাগটা দেখে আমার খুব পছন্দ হয়ে যায়, তাই সেই সময় আমিও নিয়ে নিয়েছিলাম। এই ব্যাগটাতে হলো একটাই কম্পার্টমেন্ট আছে, কিন্তু সুন্দর একটা ব্যাগ, আমার কাছে খুব ভালো লাগে। তো তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। চলো এইবার আমি তোমাদের সাথে যে ব্যাগটা শেয়ার করব, এই ব্যাগটা কম বেশি সকলের কাছে রয়েছে, কারণ এই ব্যাগটা ভীষণ কাজে লাগে। সেটা হলো এই ব্যাগ, এই ধরনের ব্যাগ। এই ব্যাগগুলো ভীষণ কাজে লাগে।
এই ব্যাগের মধ্যে ছোট জলের বোতল, ছাতা, তারপর নিজের কিছু টুকটাক দরকারি জিনিস, একটা বড় সাইজের পার্স, অনেক কিছু ধরে যায়। এই ব্যাগটা সারাদিনের জন্য বাইরে বেরোনো থাকলে এই ব্যাগটা নিয়ে বেরোনোই আমার কাছে মনে হয় সব থেকে বেশি ভালো হয়। তো এই ব্যাগটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এটা হলো আমার একটা বার্থডে গিফট ছিল, আমার এক বান্ধবী আমাকে বার্থডেতে গিফট করেছিল। সব মিলিয়ে এই ব্যাগটা আমার ভীষণ পছন্দের। অনেকদিন হওয়া হয়েছে এই ব্যাগটা আমার নেওয়া হয় না, কিন্তু অবশ্যই আমি নেবো এই ব্যাগটা। এই ব্যাগটা একটা টাইম আমি খুব নিয়েছি, এই ব্যাগটা আমার খুব পছন্দের, তাই পছন্দের তালিকায় এও আছে। চলো এবার চলে আসি আরেকটা ব্যাগে। এটা হলো এই ব্যাগটা। এই ধরনের ব্যাগও সবার কাছে আছে। এই ব্যাগগুলো তো খুবই ভালো। দেখো আমরা এরকম অনেক সময় হয় রাস্তাঘাটে সারা দিনের জন্য বেরোই, ব্যাংকের কাজ থাকে, তারপর এরকম অনেক কাজ থাকে, তখন এর মধ্যে একটা জলের বোতল, ছাতা, নিজের টুকটাক যাবতীয় প্রয়োজনীয় জিনিস, কাগজপত্র, পার্স, ফোন, তাছাড়া এর মধ্যে সামান্য কিছু খাবারও নিয়ে নেওয়া যায়, অল্প কিছু স্ন্যাক্স, মানে যে কোনো কিছু। এই ব্যাগটা ভীষণ একটা ভালো ব্যাগ, আর ব্যাগের কালারটাও খুব সুন্দর। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। এইবার আমি চলে আসছি হলো পরের ব্যাগে, আর এটা হলো এই ব্যাগটা। এই ব্যাগটা আমি মায়াপুর থেকে নিয়ে এসেছি। এই ব্যাগের এই কাজটা দেখে আমার এত ভালো লেগেছে, পুরো অন্য রকমের একটা ব্যাগ। এই ব্যাগটা আমার ভীষণ পছন্দের। এই ব্যাগেতে একটা কম্পার্টমেন্ট, ভিতরে আরেকটা চেন আছে। তো এই ব্যাগে একটা ফোন, অল্প কিছু টাকা পয়সা, একটা লিপস্টিক, চিরুনি, এতটুকুই এনাফ। সাথে একটা মিররও রাখা যাবে। সব কিছু মিলিয়ে এই ব্যাগটাতে একটু হালকা কিছু ক্যারি করলেই সব থেকে ভালো হয়, কারণ ব্যাগের যে লেসটা আছে, মানে ব্যাগের যে ফিতেটা, সেটা হলো এই রকম উল দিয়ে তৈরি করা। তো এই জিনিসগুলো দিয়ে তো বেশি ভারী জিনিস রাখা পসিবল না, কিন্তু এই ব্যাগটা বেশ সুন্দর। তো এইটাও আমার খুব পছন্দের একটা ব্যাগ। তো চলো এই ব্যাগটা তোমাদের কেমন লাগলো জানিও। এইবার আমি চলে আসছি আমার নেক্সট ব্যাগে, সেটা হলো এই ব্যাগটা। এই ব্যাগটা তোমরা অবশ্যই দেখেছো, আমার কোনো ভ্লগে দেখেছো, বা আমার 25শে ডিসেম্বরের ভ্লগেও তোমরা আমাকে এই ব্যাগটার সাথে দেখেছো। এই ব্যাগটার সাথে বেশ সুন্দর লুক ক্যারি করা যায়। সব কিছু মিলিয়ে এই ব্যাগটা খুবই পছন্দের একটা ব্যাগ। আর সাথে এই চেনটা, এটা তো এইভাবেও নেওয়া যায়, আবার এটাকে শর্ট করেও নেওয়া যায়। এই যে ব্যাগটার এইটাকে শর্ট করেও নেওয়া যায়, প্লাস লং করেও নেওয়া যায়। কিন্তু এই ব্যাগটার একটাই সমস্যা, এই ব্যাগটার মধ্যে কিচ্ছু ক্যারি করা যায় না একটা ফোন বাদে। তো তাও মানে করতে গেলে খুব সমস্যা হয়, কিন্তু আমার মনে হয় স্টাইলের জন্য ভীষণ ভালো একটা ব্যাগ। এবার চলে আসছি আমার হলো ভীষণ ফেভারিট ব্যাগের মধ্যে একটা ব্যাগ, সেটা হলো এই ব্যাগটা। এই টাইগার প্রিন্টের ব্যাগটা এত পছন্দের ব্যাগ, আমার ভীষণ পছন্দের ব্যাগ। এই ব্যাগটা আমার ভীষণ ভালো লাগে। এই ব্যাগটার মধ্যেও খুব একটা বেশি কিছু ক্যারি করা যায় না। এই যে এইরকম টাইপের স্পেস আছে এটার মধ্যে।
কিন্তু ব্যাগটা আমার খুব পছন্দের, কিন্তু যতটুকু আমার প্রয়োজন সেটুকু আমি রাখতেই পারি। একটা ফোন, চিরুনি, মিরর, একটা লিপস্টিক, ছোট একটা পকেট পারফিউম, সব কিছুই মোটামুটি ধরে যায়, কিন্তু এর মধ্যে জল টল এগুলো ধরে না। তো সব কিছু মিলিয়ে এই ব্যাগটা আমার ভীষণ পছন্দের। তোমাদের কেমন লাগলো জানিও। চলো এইবার দেখিয়ে দিই আরেকটা ব্যাগ, সেটা হলো এই ব্যাগটা। এটা কিন্তু আমার বার্থডে গিফট, মানে এটা আমার বার্থডেতে আমার বান্ধবী গিফট করেছে আমাকে, অনন্যা। তো thank you Ananya, ব্যাগটা খুব পছন্দ হয়েছে, ব্যাগটা খুব সুন্দর। এই ব্যাগটা আমি রিসেন্টলি প্রথম নিয়েছিলাম, সেটা হলো পিকলুর জন্মদিনে। তোমরা তো পিকলুর বার্থডে vlog এই ব্যাগটার সাথে আমাকে দেখেইছো। তো এটা বেশ সুন্দর একটা ব্যাগ। চলে আসি নেক্সট ব্যাগে। এটা হলো গিফটের একটা ব্যাগ। এটা হলো এই ব্যাগটা। এই ব্যাগটাও এবছর বার্থডেতে আমাকে পিকলু আর নিশি মিলে গিফট করেছিল। তো এটাও আমার কাছে খুব ভালো লেগেছে। এই ব্যাগটা আমি কখনো নিইনি এখনো পর্যন্ত। এরকম একটা ব্যাগ আমার কেনার ইচ্ছা ছিল, কিন্তু তার আগে ওরা গিফট করে দিয়েছে। তো সব কিছু মিলিয়ে যেহেতু হোয়াইট কালার আর কালারটাও আমার খুব পছন্দ হয়েছে, এই ব্যাগটা আমি এখনো পর্যন্ত নিইনি। সামনে কখনো নিলে অবশ্যই তোমরা তো vlog দেখতেই পারবে। তো এই গেল একটা ব্যাগ। তোমাদের কেমন লাগলো, তোমাদের কার কার কাছে এই ব্যাগগুলো রয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এইবারে তোমাদের সাথে যে ব্যাগটা শেয়ার করবো, এটাও আমার বার্থডেতে আমি গিফট পেয়েছি এই বছর। এটা আমাকে একটা দাদা গিফট করেছে, দাদার নাম আমি জানি না, তো thank you দাদা। এই ব্যাগটাও তোমরা আমার ভিক্টোরিয়ার vlog দেখেছো। তো এই তো এবারে আসি আমার রিসেন্টলি মোস্ট ফেভারিট একটা ব্যাগে, সেটা হলো এই ব্যাগটা। এই ব্যাগটা আমার কাছে ভীষণ স্পেশাল। এই ব্যাগটার এই জিনিসটা দেখে তো জাস্ট মানে প্রেমে পড়ে গেছিলাম। এই ব্যাগটা ভীষণ স্পেশাল, আর এখন এটা আমার রিসেন্ট ফেভারিট ব্যাগ। এটা আমি সবসময় ক্যারি করি না, কারণ খুব পছন্দের যেহেতু এই ব্যাগটা আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার এই ব্যাগটা পছন্দ হয়েছে জানিও কিন্তু। আর এই ব্যাগটা না, এই জায়গাটা হলো সব থেকে বেশি ভালো, এইখানটা এই যে এরকম লোম লোম টাইপের, তো এটা আমার খুব পছন্দ হয়েছে। এবার তোমাদের সাথে একটা ক্লাচ শেয়ার করি। এই ক্লাচটাও বেশ ভালো লাগে। এই ক্লাচ তো আশা করছি তোমাদের সকলের কাছেই আছে। হ্যাঁ, এই ক্লাচ একটা আমার কাছেও আছে। তো এই ছিল আমার আজকের ব্যাগের কালেকশন, মানে আজকের বলতে এই ছিল আমার রিসেন্টলি ফেভারিট ব্যাগের কালেকশন। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর আমার ব্যাগের কালেকশনের মধ্যে থেকে কোন ব্যাগটা তোমাদের কাছে সব থেকে বেশি ভালো লেগেছে সেটাও আমাকে জানিও। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, পরের কোনো ভ্লগে। ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা।